আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে।
বুবলির একটি অডিও কল ফাঁস হয়েছে। আপনারা দেখেছেন যে শাকিব খান বিয়ে করতে চাচ্ছেন, তাও একজন ডাক্তার মেয়েকে। এবার সে বিয়ে নিয়ে যে বুবলি কান্নাকাটি করলেন, শাকিব খানকে নিষেধ দিলেন বিয়ে না করতে, তাদের একটি ফোন কল ভাইরাল হয়েছে যা শুনলে আপনারা অবাক হবেন। ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে এই ফোন কলটি শোনাচ্ছি যে বুবলি কেঁদে কেঁদে কি কথা বললেন শাকিব খানকে। চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছি। অবশ্যই ভিডিওটাতে যাওয়ার আগে রিকোয়েস্ট করছি, ভিডিওটাতে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। চলেন আমরা বুবলির সেই অডিও কলটা শুনে আসি।
আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক। আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন। আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ। কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট ঠিক হয়নি। সো আমি চাই আপনি ভালো থাকুন।
বন্ধুরা, এই যে বুবলির কথাগুলো শুনলেন, কেঁদে কেঁদে যে কথাগুলো বললেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।